গৌতম বুদ্ধ ডায়েট পছন্দ করতেন, তবে রোগা হওয়ার জন্য নয়, বরং শরীরকে রোগমুক্ত রাখতে তিনি সবসময় পরিমিত আহারের পক্ষে ছিলেন। গৌতম বুদ্ধ বলতেন, মেপে খাবার খান এবং প্রতিবেলা খাবারের মাঝে কিছু সময় না খেয়ে থাকার চেষ্টা করুন। এতে হজম ক্ষমতা যেমন বাড়বে, তেমনি অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতাও কমবে, যার ফলে অতিরিক্ত ওজন হ্রাস পেতে শুরু করবে। গৌতম বুদ্ধ মনে করতেন শরীরকে মেদমুক্ত রাখতে সময়জ্ঞান থাকাটা প্রয়োজন। প্রাচীন পুঁথি ঘেঁটেও জানা যায় গৌতম বুদ্ধ প্রতিদিন ব্রেকফাস্টের সময় লিখে রাখতেন এবং সেই সময়ের ঠিক 12 ঘন্টার মধ্যে রাতের খাবার খেয়ে বিশ্রাম নিতে চলে যেতেন। তার মতে 12 ঘন্টার মধ্যে দিনের খাবার শেষ করে ফেলতে পারলে শরীরে মেদ জমার সুযোগ থাকে না, সেই সাথে রোগমুক্তির পথও প্রশস্ত হয়। সহজ কথায়, যদি সকাল 8টার সময় ব্রেকফাস্ট করেন তো রাত 8টার মধ্যে রাতের খাবার খেয়ে শুয়ে পড়বেন। এমন করলে দেখবেন ওজন বৃদ্ধির আশঙ্কা থাকবে না। খেয়াল রাখবেন প্রতিদিনের ডায়েটের বেশিরভাগ জুড়েই যেন ডাল, সবজি, বিনস থাকে। সেই সাথে খেতে হবে দুধ এবং দই। এই ধরনের খাবার খেলে শরীরে ক্যালোরি বৃদ্ধির আশঙ্কা কমে যাবে, তেমনি পুষ্টির ঘাটতিও দূর হবে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার করা উচিত। এমন করলে শরীরের বায়োলজিক্যাল ক্লকে এই সময়গুলি নথিভুক্ত হয়ে থাকবে, ফলে শরীরের সাথে আমাদের খাবারের একটা যোগসূত্র তৈরি হবে। এমন হওয়ার কারণে আমরা যাই খাই না কেন তা থেকে শরীরের পক্ষে সবটুকু পুষ্টি শোষণ করে নেওয়া সম্ভব হবে, ফলে দেহে পুষ্টির ঘাটতি দূর হবে, সেই সাথে ওজন নিয়ন্ত্রণে চলে আসবে। সাধু সন্ন্যাসীরা 8:45-এ ব্রেকফাস্ট, দুপুর 1টায় লাঞ্চ আর সন্ধ্যা 6টার সময় রাতের খাবার খেয়ে নেয়। ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারের মাঝে খিদে পেলে ফল খাওয়া চলতে পারে, কিন্তু কোনো ভারী খাবার বা জাঙ্ক ফুড খাওয়া যাবে না। এই নিয়মটি মেনে চললে শরীরে মেদ জমবেই না। খাবারে যেমন লবণের পরিমাণ কম থাকতে হবে, তেমনই মাত্রা ছাড়া চিনি বা মিষ্টি খাওয়া চলবে না। সপ্তাহে একবার 2 পিস মিষ্টি খাওয়া যেতে পারে, কিন্তু তার বেশি যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খাবার খাওয়ার সময় মন যাতে শান্ত থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। সেই সাথে টিভি দেখতে দেখতে অথবা কোনো কাজ করতে করতে খাওয়ার অভ্যাস একেবারেই ভালো নয়, কারণ মনোযোগ সহকারে না খেলে সেই খাবারে থাকা পুষ্টি শরীর দ্বারা ঠিকমতো শোষিত হতে পারবে না। সেই সাথে খাবার ঠিকমতো হজম না হওয়ার কারণে নানা রকম শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে।